আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই, সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছিলাম। সারাদিনের যে কাজকর্ম বা আমার ছেলের সাথে সময়, বাড়িতে পরিবারের সবার সাথে যে সময় কাটে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও করা ছিল, আমি তো 2 দিন ভিডিও আপলোড করি নাই, এই জন্য কিছু ভিডিও আমার জমে গেছে। তো যেহেতু ভিডিও করে রাখছিলাম এই জন্য আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই ভিডিওটা হয়তো আমার জায়ের কাছে দেখছেন, তবে আমার দেওয়া হয়নি। তবে আমি যেহেতু ভিডিও করে রাখছি এই জন্য দিলাম। তো ওই দিন হচ্ছে ছোটোভাবে অনেকগুলো মাছ কিনে আনছিল। তো সেই মাছ হলো বের করে কাইটা সুন্দর করে পরিষ্কার করে ফ্রিজে রাখছিল। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমার ছেলে খেলা করতেছে সেইখান থেকে আপনাদের শেয়ার করলাম।
পচা বাবা, ও পচা বাবা, পচা পাখিনি রে, পচা বাবাই কই? তুমি কি আমার পচা বাবা? সাপ দিয়ে দিছি। ইয়ে দাও, দিয়ে দিবা খেলনাগুলো, দিয়ে দিবা? হুম, না না কেউ না। হ্যাঁ, নেয় না কেউ? তোমার কত খেলনা বা, এত খেলনা কই পেলে তুমি? হুম, দেখি এটার ভিতরে কি কি আছে। আল্লাহ রে, তুমি সব দিয়ে খেলতে পারো? হুম, গেঞ্জিটা ভিজাই ফেল সব্বা। ওরে আল্লাহ রে, আস্তে ব্যথা পাইও না। আল্লাহ রে, ভেঙে যাবে।
তো এখানে হচ্ছে অনেকগুলো পদ্মা নদীর মাছ আছে।
সেই মাছগুলো হচ্ছে চিংড়ি মাছ আছে, তারপরে পাঁচমিশালি কিছু মাছ আছে, আর হচ্ছে ইলিশ মাছ আছে। তো অনেকগুলো মাছ তো একা কাটা সম্ভব না আসলে, আর একা কাটতে গেলে অনেক লেট হয়ে যাব। দুইজনে কাটতে বসছে তাতেই অনেক সময় লাগবে। আর আমি হচ্ছি পাশে বসা, মানহা, আমি, আমার ছেলে তিনজনে বসে আছি। আমি ওদেরকে নিয়ে বসে আছি। মানহা হচ্ছে আমার সাইডে চেয়ারে বসানো, ওর হচ্ছে চেয়ারে বসাই দিছে। আর আমার ছেলে হচ্ছে আমার চেয়ারেতেই সে হচ্ছে মানহার সাথে দুষ্টুমি করতেছে আর খেলা করতেছে। আর ভাবি আর মা হচ্ছে মাছ কাটতেছে। তো মাছগুলো খুবই সুন্দর। আর এই ইলিশ মাছ আর চিংড়ি মাছ দুইটাই তো আমার অনেক পছন্দের মাছ। তো একসাথে অনেকগুলো মাছ কিনে আনা হয়েছে। একসাথে মাছ কিনলে হচ্ছে দাম কম হয়, তাছাড়া অনেকগুলো <clears throat> মাছ পাওয়া যায় একসাথে কিনলে। তো এরকমভাবে মাছ কেনাটা হচ্ছে সবচাইতে ভালো হয় বেশি। তো যাই হোক, পরিবারের সকলের সাথে যে সময় কাটে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদিও ভিডিওটা আরও আগে আপলোড করা হয়ে গেছে আপনাদের মাঝে, আপনারা দেখছেন, তারপর আমি আমার দিক থেকে যতটুকু পারছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর
দুই পা করলে তারপর আর দিব না।
আর দোয়া দিব না, এই রক্ত শুদ্ধই খায়।
হ্যাঁ,
কিন্তু এই রক্ত শুদ্ধ খাওয়া ঠিক না। আঙ্গ হাজ দেখা কি যাবে দয় মনে হয় যে ইলিশ মাছই 5-6 দরকার
ইলিশ মাছ ধরে দিয়ে সাদা খপড়ে যায়
হয়। একদিন দেখে পাগল হয়ে গেলাম, অনেক কোন আঙ্গ ছোট ছোট ইলিশ আনছিল, পরে হে এত দুইটাছে আমি কেমন করতেছে কে কিছু কইতাম না।
কেমন করতেছে?
কাঁচরা মাছের মতো।
আমার এক মামি ছিল বুঝছেন, আমার ওই মামি মামু যদি গায়ে দোয়াই খেয়ে গেছে না, তাহলে এই বালতির দুধ যতক্ষণ পর্যন্ত মানে মামাই বাচ্চা নাই ততক্ষণ পর্যন্ত একটা দেড় টাইম করে ডালতেই থাকতো, আর মাপতেই থাকতো, ডালতেই থাকতো, মানে পাগল হয়ে গেছিল, ব্রেন সমস্যা ছিল।
হ্যাঁ,
আমি মনে করলাম ওর হাই জায়গা খেয়ে হয়ে গেছে নাকি।
দেখ এটা খেয়ে দাও।
যা এ সাইমা, এ তোর মুরগি বড়ির তলায় পড়ে
কত হয়েছে মাপলেন? মাপলেন কি প্যাকেট প্যাকেট করে?
3 কেজি না নিচ্ছি।
না, ঠিক আছে না, ওই যে মায়ের 1 কেজি দিলাম
ওই এটা এই কথা নিয়ে রাখলাম।
তো এম করলো কে বড় একটা পলিথিন।
বড়
হুম।
বড়টা পলিথিনে বড় হয়েছে, ফ্রিজ খেয়ে দাও না, এমনি টুকরা টুকরা সব।
টুকরো রয়েছে কেন?
এই যে এদিকে যে বেশি করতে হবে,
পানি তো নাকি?
ফ্রিজটা হলো নষ্ট আনন্দ
পানি লাগবে না? পানি তো শ্বাস হয়ে গেল। পানি শ্বাস হয়ে গেছে। 3 কেজি হয় নাই, 2 কেজি হয়েছে, 2 কেজি 200 গ্রাম।
তুমি অনেক খারাপ।
গামলা হয়েছে।
সোসা বিস্কিট খাইতেছে রে, দাও আমার একটু দাও।
বার করে আমি বুঝাই দিই কেম করে।
এই মাত্র পানি ভরে দিছি, খাইয়ে লেছে, তারা একটু খাইয়ে একটু ভরে দিছি।
আর ঠেললা নিয়ে আমার হাত নিয়ে আমার পার নিচে গুজাই দিতে বার করে দিতে আমার বিস্কুট আনবে।
তুমি যাও গা।
অনেক খিদা লাগছে।
মানে হালাই দেন এটা, মানে হালাই পরে বেরোবেন।
পানির ভিতরে বিস্কিটের ইয়ের গুঁড়া গেছে গা।
আব্বা না বেড়াই হিকে না আব্বা।
সিদ্ধি বড় কাছে না খুব
হুম,
কৃষ্ণ লাগছে রে।
তুমি যাও গা,
জায়গা আমরা জায়গা, টাটা দাও,
টাটা দাও, টাটা দাও,
টাটা দাও, টাটা দাও, জায়গা ও টাটা দাও,
টাটা দিবে না?
টাটা দিবা না?
হ্যাঁ মানে গেছে ও মা,
ঠিক আছে, আবার কষ্ট হয়।
মামপট মনে করে নিয়ে না, থুয়ে না, তাহলে কিন্তু পানি খাওয়ানো যাবে না।
না কিছু ওই একটা থুয়ে যাবেন, ওইটা আস্তে আস্তে খাওয়ান হয়ে যাইব। কামড়াতে কামড়াতে শুইতে শুইতে একটু যাইবো, হ্যাঁ সেই বুঝবো।
ও সীতা, কি আসে জানবা তুমি? না পাও আমি তো মনে হয় মাসি কান্দো না, কান্না মাথা ব্যথা করবো। জানো না আমার বিরক্ত লাগে।
মনে হয়
এই যে তোমার তোমার মাংস রেখে দেইতেছি, চলো।
আমার মনে মাংস মাংস ভেজে দে, দে মাংস ভেজে দে।
আমার এই হলুদটা ভালো না।
বেশি লাগে, অনেক দিতে হয়, তাও কালার হয়।
আপনাকে বাইরে দিব।
কাগজ আনছেন ট্যাবলেট গুলাইতে কিংবা।
এটা তো এটা দেখো না।
কেমন?
গুলি করবে।
পানি পানি থাকবে, ওরা থাকলে আমি একটা মনে দিচ্ছিলাম, মনে না মান হাত
মানহার কলেজা আবু তালহা, আবু তালহার কলেজা মানহার না। সবচেয়ে বেশি ভালোবাসা হইলো আবু তালহা মানহারে, তারপরে হইলো মানহার মায়েরে।